আগেকার দিনে আমাদের মা ঠাকুমারা যখন এই চিতই পিঠা বানাতো, তারা কিন্তু পিঠাটা ফোলানোর জন্য কোনো রকম বেকিং পাউডার, সোডা বা ইনোর ব্যবহার করতো না। তাদের তৈরি করা পিঠা এমনিতেই লুচির মতো ফুলে উঠত। আজকে আমি আপনাদের সাথে সেই সকল রকম টিপস শেয়ার করব, যেটা ফলো করলে আপনাদের তৈরি করা চিতই পিঠা ঠিক এরকমই একেবারে লুচির মতো ফুলে উঠবে। কোনো রকম বেকিং পাউডার বা সোডারও দরকার পড়বে না। আর তার সাথে বাজারের কেনা শুকনো চালের গুঁড়া দিয়ে আজকে আমি দুই রকমভাবে এই চিতই পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যাতে আপনারা ভালো করে বুঝতে পারেন যে এই চিতই পিঠা ফোলানোর জন্য আর দীর্ঘ সময় ধরে নরম রাখার জন্য কি কি করা প্রয়োজন। খুব সহজ একটা রেসিপি, আশা করছি ভালো লাগবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। And welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে আর দেরি না করে শুরু করি সকলের পছন্দের নরম তুলতুলে আর জালিদার চিতই পিঠার রেসিপি। তো চিতই পিঠা বানানোর জন্য প্রথমেই আমরা আগে পিঠার ব্যাটারটা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি একটা স্টিলের বাটিতে মেপে নিয়ে নিচ্ছি শুকনো চালের গুঁড়া। বাজারে খুব সহজেই এটা কিনতে পাওয়া যায়, চাইলে আপনারা ভেজা চালের গুঁড়া দিয়েও পিঠাটা তৈরি করে নিতে পারবেন। সেটা দিয়ে কিন্তু পিঠাগুলো আরও বেশি ভালো হবে, কিন্তু হাতে কম সময় যদি থাকে তাহলে এভাবে শুকনো চালের গুঁড়া দিয়েও বানিয়ে নিতে পারবেন। তো আমি দু বাটি এখানে শুকনো চালের গুঁড়া নিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো লবণ। বড় চামচ দিয়ে মেপে হাফ চামচ লবণ নিয়েছি। লবণটাও যদি অনেক সময় কম হয়ে যায় তখনও কিন্তু পিঠা ফুলতে চায় না। তো ভালো করে দুটো জিনিস মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে ওই একই বাটিতে মেপে প্রথমে এক বাটি হালকা গরম জল, মানে হাত দিয়ে সহ্য করা যায় ঠিক ততটাই গরম জল আমি এখানে নিয়েছি। ভুলেও কিন্তু এখানে ঠান্ডা জল বা রুম টেম্পারেচারে থাকা জল দিতে যাবেন না, তাহলে কিন্তু পিঠাটা ফুলবে না, ঠিক আছে? যেহেতু শুকনো চালের গুঁড়া এটা, তার জন্য হালকা একটু গরম জল দিতে হবে। আর এটাকে একটা হ্যান্ড উইক্স দিয়ে আমি একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এখানে দেখুন এক বাটি জল কিন্তু আমি ভালো করে মিশিয়ে নিয়েছি, এর মধ্যে আরও কিছুটা জল আমাদের দিতে হবে। তো এখানে ওই একই বাটিতে মেপে আমি এখন পুরো এক বাটি জল নিয়ে নিই, কিছুটা কিন্তু বাদ রেখেছি, ঠিক আছে? আর জলটা কিন্তু একদম হালকা গরম জল। তো জলের পরিমাণটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে, একবারে দু বাটি দিতে যাবেন না। প্রথমে এক বাটি দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন, তারপরে বুঝে কিন্তু জলটা দিতে হবে, ঠিক আছে? আমি এখানে এক বাটির থেকে একটু কম নিয়েছি। তো এটাকেও হ্যান্ড উইক্স দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর ততক্ষণ মেশাতে হবে যতক্ষণ না একদম স্মুথ একটা ব্যাটার তৈরি হচ্ছে। ব্যাটারটা একটু ঘন হবে, টেনশন নেই, ঘনই হবে প্রথম দিকে ব্যাটারটা। তো এভাবেই একটা ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে, ঠিক আছে? আর এখন এই ব্যাটারটাকে কিন্তু আমাদের কোনো রকম রেস্টে দেওয়ার প্রয়োজন নেই। এখন আপনারা দুটো কাজ করে নিতে পারেন। এক, এই ব্যাটারটাকে হাত দিয়ে তিন থেকে চার মিনিটের মতো ভালো করে মেখে নিতে পারেন।
না হলে সময় কম থাকলে এটাকে ব্লেন্ডারে এক মিনিটের মতো ভালো করে ব্লেন্ড করে নিতে পারবেন। তো এখানে আমি আজকে ব্লেন্ডারেই এটা করে নিচ্ছি, কারণ আমার হাতে কাটা ছিল, না হলে আমি চিতই পিঠা যখনই বানাই তো হাত দিয়ে এটাকে ভালো করে মেখে নিই। তো আজকে ব্লেন্ডার দিয়ে করে দেখাচ্ছি। তো এখানে দেখুন ব্লেন্ডারে আমি এক মিনিটের মতো এটাকে ব্লেন্ড করেছি আর একটা স্মুথ ব্যাটার কিন্তু এখানে রেডি হয়ে গেছে। আর ব্যাটারটা আপনারা দেখলে ভালো করে বুঝতে পারবেন এটা আগের থেকে কিন্তু অনেকটা পাতলা হয়ে গেছে। এখন ব্লেন্ডারের জারে যতটা পরিমাণ আর কি লেগেছিল আমি দু চামচের মতো জল দিয়ে সেটাও এখানে দিয়ে দিলাম। এখন আবারও ভালো করে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। আর চিতই পিঠা বানানোর জন্য ব্যাটার কিন্তু এখানে একদম রেডি। আমি এখন আপনাদের ঘনত্বটাও ভালো করে দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন যে ব্যাটারটা কতটা ঘন বা কতটা পাতলা রাখতে হবে। আমি এখানে দু বাটি শুকনো চালের গুঁড়ার জন্য কিন্তু দু বাটি জল নিয়েছি, এর থেকে বেশি কিন্তু আর জল দেইনি, ঠিক আছে? এই জিনিসটা খেয়াল রাখবেন। তো চলুন এখন এই ব্যাটার দিয়ে প্রথমে আপনাদের কয়েকটা চিতই পিঠা বানিয়ে দেখাই। তো চিতই পিঠা বানানোর জন্য এখানে আমি একটা লোহার কড়াই নিয়েছি, আর কড়াইটাকে কিন্তু খুব ভালো করে হাই ফ্লেমে গরম করে নিতে হবে। একেবারে ধোয়া ওঠা গরম যেটাকে বলে সেভাবেই গরম করে নিতে হবে। আর তারপর এর মধ্যে আমি সামান্য একটু তেল ব্রাশ করে দিচ্ছি, খুব বেশি কিন্তু দেওয়া যাবে না, একেবারে সামান্য, যাতে পিঠাটা খুব সহজেই বেরিয়ে আসে। যদি না দিতে চান কোনো অসুবিধা নেই। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে কড়াইটা থেকে পুরো ধোয়া বেরিয়ে আসছে। তো এক হাতা মতো ব্যাটার আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখন এই ঢাকনাটা চারপাশ দিয়ে সামান্য একটু জল আমি দিয়ে দিচ্ছি, এতে করে পিঠাটা ভালো করে সেদ্ধও হবে আর খুব সুন্দরভাবে ফুলে উঠবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখে দু থেকে আড়াই মিনিটের মতো জাল করে নিলেই আমাদের চিতই পিঠা কিন্তু একেবারে তৈরি হয়ে যাবে। তো এই যে দেখুন এখানে একটা পিঠা কিন্তু তৈরি হয়ে গেছে আর কতটা সুন্দরভাবে পিঠাটা ফুলেছে। একটা জিনিস খেয়াল রাখবেন, শুধু শুকনা চালের গুঁড়া দিয়ে যদি আপনারা পিঠা তৈরি করেন সেই পিঠা গরম থাকা অবস্থায় কিন্তু খুব ভালোই সফট থাকবে, কিন্তু পিঠাগুলো ঠান্ডা হয়ে গেলে সেগুলো না শক্ত হয়ে যায়, ঠিক আছে? তো তার জন্য কি করতে হবে সেটা আমি একটু পরেই আপনাদের বলছি। তো আমি এই ব্যাটার দিয়ে আপনাদের কয়েকটা পিঠা তৈরি করে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন যে এই ব্যাটার দিয়েও কিন্তু আপনারা খুব সুন্দর নরম তুলতুলে আর ফুলকো চিতই পিঠা তৈরি করে নিতে পারবেন। তো এখানে দেখুন আরেকটা পিঠাও ভাজা হয়ে গেছে। তো আমি মোটামুটি তিন চারটা ভেজে নিয়েছি। এখন চলুন আপনাদের একটা জিনিস শেয়ার করি যে এই পিঠাটা কি করে আপনারা দু তিন দিন রেখে দিলেও সফট থাকবে আর এর থেকেও বেশি ফুলে উঠবে সেটা দেখিয়ে দিই। তো এখানে আমি এক বাটি সেদ্ধ চাল নিয়েছি, যেটা আমি গরম জলে এক ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। আর এটা কিন্তু আমরা যে চাল দিয়ে রোজ ভাত রান্না করি সেই চালটাই এখানে আমি নিয়েছি। এক বাটি নিয়েছি, আপনারা চাইলে একটু কম বেশি করে নিতে পারেন। আর গরম জল দিয়ে ভিজিয়ে রাখাতে চালটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। তো এবারে এই চালটাকে আমি একটা ব্লেন্ডারে ভালো করে ব্লেন্ড করে নেব, মানে একদম মিহি একটা পেস্ট তৈরি করে নেব।
তার জন্য যেই জারে আমি আগে চালের গুঁড়োটা আর কি ব্লেন্ড করে নিয়েছিলাম তার মধ্যেই দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দেব আমি এক চামচের মতো জল। জলটা কিন্তু খুবই সাবধানে দিতে হবে, খুব বেশি জল দিয়ে ব্যাটারটাকে কিন্তু পাতলা করা যাবে না। তাই এক চামচ জল দিয়ে আমি এটাকে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আর বাকি যে ব্যাটারটা ছিল, মানে আমরা যে পিঠা বানিয়েছিলাম তার মধ্যে যে বাকি ব্যাটারটা ছিল সেটাতেই আমি এই সেদ্ধ চালের যে ব্যাটারটা তৈরি করেছি সেটা দিয়ে দিলাম। আরেকটা জিনিস, সামান্য একটু লবণ দিতে কিন্তু একদমই ভুলবেন না, যেহেতু আমরা এক্সট্রা কিছুটা ব্যাটার অ্যাড করেছি। তো এখন হাতা দিয়ে এটাকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দুটো ব্যাটারই, একটা আতপ চালের গুঁড়া দিয়ে তৈরি করা ব্যাটার আর একটা সেদ্ধ চালের গুঁড়া দিয়ে তৈরি করা ব্যাটার। তো দুটোকে এখানে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর ঘনত্বটা আপনারা দেখেই বুঝতে পারছেন, একেবারে আগের মতোই কিন্তু রেখেছি, না খুব বেশি পাতলা আর না খুব বেশি ঘন। তো চলুন এবার এই ব্যাটারটা দিয়ে আপনাদের পিঠা তৈরি করে দেখাচ্ছি। প্রসেস একই, সামান্য একটু তেল আগে ব্রাশ করে নেব। কড়াইটা কিন্তু ভালো করে গরম করে নিতে হবে আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রাখতে হবে। এক হাতা মতো ব্যাটার দিয়ে ঢাকা দিয়ে দেব আর চারপাশ দিয়ে সামান্য একটু জল দিয়ে দেব। এখন অপেক্ষা করব দু থেকে আড়াই মিনিটের মতো। আর এবার আপনারা পিঠাটা একবার দেখুন, আগের পিঠাটা থেকে কিন্তু এটা আরও বেশি ফুলে উঠেছে। আর এই পিঠাটা দু তিন দিন রেখে দিলেও কিন্তু একদম শক্ত হবে না, একদম তুলোর মতো সফট থাকবে এই পিঠাটা। আর আমি গ্যারান্টি দিয়ে বলছি আপনাদের খেতেও কিন্তু এটা অনেক বেশি ভালো লাগবে। কোনো রকম বেকিং পাউডার, সোডা, ইনো কোনো কিছুরই কিন্তু দরকার পড়লো না। শুধুমাত্র চালের গুঁড়া আর জলের পরিমাণটা ঠিকঠাক রাখলেই আপনারা কিন্তু একেবারে নরম তুলতুলে চিতই পিঠা তৈরি করে নিতে পারবেন। তো এখানে আমি আরেকটা পিঠা বসিয়ে দিয়েছি। তো যতক্ষণ এই পিঠাটা হচ্ছে আমি চলুন আপনাদের দুটো পিঠার মধ্যে যে ডিফারেন্সটা সেটা একটু ভালো করে দেখিয়ে দিই। বাঁ দিকে যে পিঠাটা আছে সেটা আমি আগের ব্যাটার দিয়ে তৈরি করেছি, আর ডান দিকেরটা মাত্র যে আমরা ব্যাটারটা তৈরি করলাম সেটা দিয়ে করা। তো দুটোর মধ্যে পার্থক্যটা আশা করি আপনারা নিজেরাই দেখে বুঝতে পারছেন যে এখনই তৈরি করা পিঠাটা কিন্তু আগের থেকে অনেকটা বেশি ফুলকো হয়েছে আর তার সাথে অনেকটা বেশি সফট হয়েছে। তো এই জিনিসটা একটু খেয়াল রাখলে আপনারা কিন্তু একদম পারফেক্ট পিঠা তৈরি করে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়া। এটা দেখুন ফোলার পর তো ফেটেই গেছে, এতটা ফুলে উঠেছে। তো এখানে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি আর প্রতিটা পিঠাই দেখুন কতটা সুন্দরভাবে ফুলেছে। আশা করি আজকের এই রেসিপিটা দেখার পর এই চিতই পিঠা তৈরিতে আপনাদের আর কোনো রকম অসুবিধা হবে না। আর তার সাথে এই চিতই পিঠা বানাতে এখন থেকে আর কোনো রকম বেকিং পাউডার, সোডা বা ইনোর ব্যবহার করবেন না। এমনিতেই আপনাদের তৈরি করা পিঠা একেবারে ফুলকো হবে, নরম তুলতুলে হবে আর তার সাথে ভেতরটা দেখুন ঠিক এরকমই জালিদার হবে। তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আপনাদের সাথে আরেকটি নতুন সহজ আর মজাদার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।